ডিমের নানা রকম রেসিপি আপনারা তো বানিয়েছেন, তবে কিভাবে বানালে ডিমের অমলেট কারি স্বাদ অনেকটাই বেড়ে যায় তা এই ভিডিওতে শেয়ার করব। খুব সহজে ও কম সময় আপনারা বানিয়ে নিতে পারেন, আর সাথে থাকছে কিছু টিপস। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে নতুন স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
ডিমের অমলেট কারির জন্য নিয়েছি আমি 4টে ডিম, আর নিয়েছি এখানে 3টে আলু। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, দেখুন এইরকম সাইজে রেখেছি, আপনারা চাইলে ছোট করতেও পারেন। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে টমেটোটা বেটে দিতে পারেন। নিয়েছি 1 চা চামচ রসুন বাটা, নিয়েছি 1 চা চামচ আদা বাটা, নিয়েছি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি, নিয়েছি 1 চা চামচ রসুন কুচি, নিয়েছি 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে। এরপর ডিমটা আমি ফেটিয়ে নেব। ডিমগুলোকে ভেঙে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখুন ডিম সব নেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেবো অল্প করে একটু কাঁচা লঙ্কা কুচি, দেব 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, আর দেবো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দেবো 1 টেবিল চামচ টমেটো কুচি। এগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। দেখুন মিশানো আমার হয়ে গিয়েছে, এটাকে এবার আমি সরিয়ে রাখলাম। এরপর একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানটা গরম হলে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। পুরোটাই এখানে সর্ষের তেলে হবে। সর্ষের তেলটা গরম হলে দিয়ে দেব ডিমের অর্ধেকটা। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে ডিমটা ফুলে উঠবে। আর ফোলা অংশগুলো একটু কাঁটা চামচ দিয়ে ফাটিয়ে দেবেন। দেখুন আমি এখানে ফাটিয়ে দিয়েছি। এরপর ডিমটাকে আমি 1.5 থেকে 2 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেব। দেখুন এরপরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন ডিমটা একটা সাইড হয়ে গিয়েছে আর ডিমটা অনেকটাই ফুলে উঠেছে। এরপরে ডিমটাকে ফোল্ড করে দেবেন, তবে খুব সাবধানে ফোল্ড করবেন, যেহেতু ডিমটা খুবই নরম আর একটু মোটা হয়েছে, তা না হলে অমলেটটা ছিঁড়ে যেতে পারে। দেখুন আমি দুটো খুন্তির সাহায্যে আমি এইভাবে আস্তে করে ফোল্ড করে দিলাম। এরপর বাকি ডিমের গোলাটা দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, রেখে ডিমটাকে আবারও একবার ফোল্ড করে দিতে হবে। তবে ফোল্ড করবার সময় খুবই সাবধানে করবেন আর দুটো খুন্তি ব্যবহার করবেন, এতে দেখবেন একটু সুবিধে হবে। আর দেখুন ডিমের অমলেটটা কত সুন্দরভাবে ফুলে গিয়েছে।
এখানে আরও 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এরপর ডিমটাকে আবারও দুটো খুন্তির সাহায্যে আস্তে আস্তে উল্টিয়ে দেব। খুবই সাবধানে আপনারা এটা উল্টাবেন, তা না হলে ডিমটা ভেঙে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তা না হলে ডিমের ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন অমলেটটা আমার দুটো সাইড খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটা প্লেটে এটাকে নামিয়ে নেব। এরপর ছুরি দিয়ে আমি এটাকে পিস পিস করে নেব। তবে পিসগুলো খুবই পাতলা রাখবেন না, তাহলে একটু ভেঙে যেতে পারে। দেখুন আমি এই রকমভাবে রেখেছি। আমার এখানে 5টা পিস হয়েছে। দেখুন ডিমগুলো কত সুন্দর মোটা হয়েছে, আর এটা ঝোলে পড়লে আরও ফুলে যাবে এটা। দেখুন কত সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি হয়েছে অমলেটটা। এরপর আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হলে দিয়ে দেব সামান্য একটু নুন, এতে করে আলুগুলো আর কড়ার গায়ে লেগে যাবে না ভাজবার সময়। এরপর আলুগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটা টেস্ট আসে। দেখুন আলুর একটা সাইড আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আলুগুলো উল্টো সাইডগুলো ভালো করে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, একটা দারচিনি, একটা এলাচ আর দুটো লবঙ্গ, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর সঙ্গে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো আমি এটা লো ফ্লেমে একটু ভেজে নেব। এর থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে ঠিক সেই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি হাই ফ্লেমে একটু লাল করে ভেজে নেব। তবে পেঁয়াজটা খুব বেশি লাল করবেন না, তাহলে তিতো হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, ঠিক এই রকমই রাখবেন, এর থেকে বেশি লাল করবেন না।
দেখুন ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে রসুন কুচি। রসুন আমি এখানে বাটা ইউজ করব, তবে এখানে কুচিটা দিয়েছি, খাবার সময় মুখে পড়লে ভীষণই ভালো লাগবে। দেব 1 চা চামচ পরিমাণে আদা বাটা আর 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। আর দিয়ে দেব 4টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে আমি এটাকে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা একটা টমেটো। টমেটোটাও আমি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। তবে টমেটোটা তাড়াতাড়ি নরম করবার জন্য এখানে হাফ চা চামচ পরিমাণে এখানে নুন দিয়েছি, এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। দেখুন টমেটোটা গলে গিয়েছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেবো 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো 1 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। আমি এখানে জিরের গুঁড়ো ব্যবহার করব না। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর মশলার কালারটা চলে এসেছে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োর জন্যে। এরপর দেব স্বাদ মতো নুন, আর দেবো 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এরপরে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব 2 থেকে 3 মিনিট মতো লো ফ্লেমে। দেখুন মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেবেন ভেজে রাখা আলু। আলুটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে আমি এটাকে মিশিয়ে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, তা নাহলে মশলাগুলো পুড়ে যাবে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে আপনারা পরিমাণ মতো জল দেবেন, এটা যেহেতু কারি হবে গ্রেভিটা খুব একটা বেশি পাতলা হবে না। আমি আবারও অল্প করে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন মিশানো আমার হয়ে গিয়েছে। এরপরে এটাকে আমি 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটতে দেব। দেখুন গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এরপর দিয়ে দেব অমলেটের পিসগুলো। তবে ডিমের অমলেটগুলো দিয়ে খুব বেশি টাইম ধরে ফোটাবেন না, এতে করে অমলেটটা ভেঙে যাবে। যেহেতু আলুগুলোও সিদ্ধ রয়েছে আর ডিমের অমলেটটা ভীষণই নরম, তাই 1.5 থেকে 2 মিনিট মতো লো ফ্লেমে একটু ফুটিয়ে নেবেন। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার ডিমের অমলেট কারি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।